আজকে আমি আয়কর আইনজীবীর আবেদন ফর্ম অনলাইনে কিভাবে পূরণ করতে হয় সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা একটু পর। প্রথমে গুগলে আসবেন। গুগলে আসার পরে bcsta telecom dot com B D, হ্যাঁ, এটা লেখার পরে এই যে এইখানে এই ধরনের একটা পেজ আসবে। আপনারা দেখুন দ্বিতীয়টা অ্যাপ্লিকেশন ফর্ম ফর itp, এইটাই ক্লিক করবেন। হ্যাঁ, আচ্ছা, এটা ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের আরেকটা পেজে নিয়ে যাবে। আমরা আচ্ছা ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু অপেক্ষা করি, অনেক সময় নেট স্লো থাকে। এই দেখুন এখানে চলে আসছে। তো এখানে এই যে সিলেক্ট করবেন ইনকাম ট্যাক্স, এই যে কর আইনজীবী, এখানে ক্লিক করার পর তারপরে এইখানে দেখুন প্রিমিয়াম মেম্বার অফ, এখানে নো দিবেন, হ্যাঁ, যেহেতু এখানে নো দিয়ে এই যে নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে অ্যাপ্লিকেশন নেম আসছে, father name, mother name, date of birth, তারপর আপনাদের অ্যাড্রেস, এগুলো সব কিছু আসবে। আপনারা এগুলো ফিল আপ করতে পারবেন। আমার এগুলো দেখানোর দরকার নাই। এ এই যদি দেখাইতে যাই অনেক সময়ের ব্যাপার, তো যে কোনো এইগুলো আপনারা নিজেরাই ফিল আপ করবেন। তারপরে দেখুন নিচে আছে কোয়ালিফিকেশন, মানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি এবং মাস্টার্স বা ব্যাচেলার ডিগ্রি যেটাই থাক, আপনাদের এইখানে এগুলো ফিল আপ করবেন। তারপর এখানে একটা কোড আছে, যে ভেরিফিকেশন কোড দিবে শেষে, এই কোডটা ফিল আপ করে এই যে নিচে টিক চিহ্ন দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, সাবমিটে ক্লিক করার সাথে সাথেই দেখুন এখানে কিন্তু চেঞ্জ করার অপশন দিবে। এই যে এখানে দেখুন চেঞ্জ নিডেড, যদি আগেরগুলো কোনো জায়গায় সমস্যা হয় আপনি click here to edit the application, এই এখানে ক্লিক করে কিন্তু আগেরগুলো আবার সংশোধন করতে পারবেন। তারপর এইখানে আপনাকে একটা ছবি দিতে হবে। ছবিটা হবে হচ্ছে জেপিজি সাইজের এই ফরম্যাটটা হবে এবং এটা হবে একশো কিলোবাইট এবং একটা সিগনেচার করতে হবে, এই সিগনেচার হবে। তারপরে যে যে একটা সিগনেচার হবে, এই সিগনেচার হবে তিনশো গুণ আশি পিক্সেল, হ্যাঁ, কিন্তু এটার সাইজ হবে ষাট কিলোবাইট। হ্যাঁ, তো এইগুলো ফিল আপ করতে হবে এই ছবিটা এবং সিগনেচারটা। এখানে এই যে চুজ ফাইলে ক্লিক করে এখানে আপনাদের ছবিটা আনতে হবে এবং সিগনেচারটা আনতে হবে। তো কিভাবে আনতে হয় বা কিভাবে সাইজটা করতে হয় ফটোশপে সেটা আমি এখন আপনাদের দেখাবো। তো চলুন আমরা ফটোশপে যাই। ফটোশপে আসার পরে এই যে ছবিটা আমি এনেছি, এই ছবিটা সাইজটা কিভাবে দিবেন দেখুন, আমি আরেকটা দেখাচ্ছি যে ফাইলে যে নিতে যাবে, এখন এই যে তিনশো বাই তিনশো এবং বাহাত্তরে এটা দেওয়ার পর এই যে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথেই দেখুন আপনার যে ছবির সাইজটা এই যে এখানে তিনশো বাই তিনশো এই ছবির সাইজটা হয়ে যাবে। আচ্ছা, হওয়ার পরে আমি এই যে সিগনেচারের সাইজটা দিলাম তিনশো বাই আশি। তো এখানে এই যে সিগনেচারের সাইজটা চলে আসলো। তো আমার যে সিগনেচারটা আমি আগে স্ক্যান করে রেখেছি ওইটা এখানে নিয়ে আসবো। দেখুন এই যে এখান থেকে নিয়ে এই যে সিগনেচারটা নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর এটা সাইজ করে নেবেন। এই যে এখানে দেখুন সাইজ করে নিতে হবে। এই যে এখানে সাইজ করবেন এবং যদি কোনো সমস্যা হয় না করতে পারেন, এই যে এইখানে দেখুন রেশিওর এই যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এরকম সমানভাবে বড় হবে না, তখন যতটুকু দরকার আপনি ঠিক ততটুকুই এই ছোট বড় করতে পারবেন। এই যে রেশিও এখানে নিয়ে এই যে এখন দেখুন এই ছোট বড় করা যায়। আপনি এটা ঠিক যতটুকু দরকার ততটুকু নেবেন। নেওয়ার পর এখানে এই যে মুভ টুল, হ্যাঁ মুভ টুল দিয়ে এটা টেনে আপনি উপরে উঠাই দিবেন। এই যে মুভ টুল দিলাম, এই যে মুভ টুল নিয়ে এখানে এটা দিবেন। তারপর মুভ টুল ধরবেন, ধরে আমরা এটিকে টেনে আমি দেখুন এই যে পরের এই যে এখানে যে সাইজটা করেছিলাম এখানে নিয়ে আসলাম। তারপর কন্ট্রোল টি দিবেন, হ্যাঁ কন্ট্রোল টি দিলে এই টেনে ছোট বড় করা যাচ্ছে। এই যে দেখুন যে টেনে আমি ছোট বড় করলাম এবং শিফট চেপে ধরে হ্যাঁ শিফট সরি। তারপর কিভাবে সেভ করতে হয় সেই প্রসেসটা আমি আপনাদের দেখাই। এই যে এটা কিভাবে সেভ করতে হয়, তো প্রথমে ফাইলে যাবেন, ফাইলে যাই সেভ অ্যাজে যাবেন। হ্যাঁ সেভ অ্যাজে যাওয়ার পর এইখানে দেখুন এই যে ফটোশপ থাকে, আপনি এখান থেকে যে ফটোশপ আছে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন জেপিইজি। হ্যাঁ এই যে এখান থেকে দেখুন জেপিইজি সিলেক্ট করলাম। তারপরে এই যে ডেস্কটপে যাই একটা নাম দিবেন। তো দেখুন আমি এখানে নাম দিচ্ছি সিগনেচার। হ্যাঁ এই সিগনেচার দিয়ে একটা নাম দিলাম, যার নামে করছি তার নামটা দিলাম, দিয়ে এই যে সেভে ক্লিক করলাম। হ্যাঁ সেভে ক্লিক করার পর এখানে কিন্তু সাইজ দেখাবে, এই যে কত সাইজ আছে দেখুন। এই যে সিগনেচারের যে সাইজ এখানে মাত্র ছাব্বিশ আসছে, কিন্তু আমাদের কিন্তু সাইজটা দিতে বলছে ম্যাক্সিমাম ষাট হতে হবে, তার বেশি কিন্তু করা যাবে না। তাই আমাদের অনেক ছোটোই আছে, আমাদের দেখুন অনেক ছোটো আছে, এই জন্য কোনো সমস্যা হবে না। তাই আমরা এটা নিয়ে এই যে এটা হওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করলাম। হ্যাঁ, আচ্ছা, এখন দেখুন ছবিটাও আমি আপনাদের কত কিলোবাইট হয় এবং কিভাবে সেভ করতে হয় এই ছবিটাও আমি দেখাই দিচ্ছি। প্রথমে আবার সেম নিয়মে এই যে ফাইলে যাবেন, সেভ এসে ক্লিক করবেন, তারপরে এখান থেকে এই যে ফটোশপের এখান থেকে জেপিইজি দেবেন। এই যে দেখুন এখানে দিলাম, দেওয়ার পর এখান থেকে একটা নাম দিবেন, হ্যাঁ, ডেস্কটপের নাম যে নামে সেভ করবেন ঠিক সেই নামটা ডেস্কটপে দিবেন। দেখুন আমি এই পিকচার নামে দিচ্ছি, পিকচার দিয়ে যার নামে তার নামটা দিলাম, দিয়ে এই যে সেভে ক্লিক করলাম। হ্যাঁ, সেভে ক্লিক করার সাথে সাথেই এটাও যে দেখুন সেভ হয়ে যাবে এবং কত সাইজে কিন্তু এখানে দেখাচ্ছে, এই যে বত্রিশ দেখছেন। আমাদের কিন্তু ওইখানে আমরা দেখে আসি আমাদের সাইজটা কত তারা করতে বলছে, ম্যাক্সিমাম একশো, এই দেখুন একশো কিলোবাইট। তো আমরা এখানে অনেক কম আছে, বত্রিশ চৌত্রিশ আছে। হ্যাঁ, তো এরকম একটু বাড়াতেও পারেন যদি মনে করেন। তারপরে ওকেতে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু সেভ হয়ে যাবে। আচ্ছা, এখন এই ছবি এবং সিগনেচার এই যে চুজ ফাইলে ক্লিক করে আমি এই দুটোকে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আপনারা কি করবেন, এখানে যে বাম পাশে দেখুন টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এই যে টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করলাম, এই দেখুন সাবমিট হয়ে গেছে। আচ্ছা, সাবমিট হওয়ার পরে আপনি এখান থেকে পুরা জিনিসটা এই যে এখানে দেখতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা এই যে টেলিটকে কিন্তু টাকা দিতে হবে, হ্যাঁ, কত টাকা পেমেন্ট করবেন এখানে সব কিছু দেওয়া আছে। তারপরে এটা যদি ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড করতে পারবেন, আবার যদি সেভ করতে চান তাহলেও এটা কিন্তু সেভও করে রাখতে পারবেন। তো সেভ করতে গেলে কি করবেন, যে দেখুন এখানে কন্ট্রোল পি দিবেন। হ্যাঁ, এই যে দেখুন প্রথমে কন্ট্রোল পি দেওয়ার সাথে সাথে এই যে এখানে এই জিনিসটা আসবে। তারপরে ডকুমেন্টেশনে এই জায়গা ক্লিক করে ওইদিকে সেভ অ্যাজ পিডিএফ, হ্যাঁ, এই যে এখান থেকে সেভ করা যায়। আর যদি প্রিন্ট করতে চান তাহলে এখান থেকে সরাসরি এই যে প্রিন্টে দিলেই কিন্তু সরাসরি প্রিন্ট হবে। এই যে সরাসরি প্রিন্ট দিলে প্রিন্টও করা যায়। তো এইভাবে আপনারা আপনাদের ডকুমেন্টগুলো কাছে রাখবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকার আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।